আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সাথে মুরগি কেন গরমে স্ট্রোক করে বা হিট স্ট্রোক করে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানতে চেষ্টা করুন কিভাবে গরমে মুরগি হিট স্ট্রোক করে। গরমে ব্রয়লার স্ট্রোক করার প্রধান কারণ হচ্ছে দ্রুত দ্রুত বৃদ্ধি এবং উচ্চ মেটাবলিক রেট, যেটা তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে তারা সামঞ্জস্য বজায় রাখতে পারে না। এই উচ্চ মেটাবলিক রেট এবং দ্রুত বৃদ্ধির কারণে ব্রয়লারের শরীরে প্রচুর তাপমাত্রা উৎপাদন হয়। এই তাপমাত্রা উৎপন্নর কারণে মুরগি হিট স্ট্রোক হয়ে থাকে। যেহেতু ব্রয়লারে গ্রামগ্রন্থি নেই, সেই কারণে ব্রয়লার মুরগি নিজেদের শরীর ঠান্ডা রাখার জন্য তারা শ্বাসের মাধ্যমে এবং ঠান্ডা পানি খেয়ে শরীরকে ঠান্ডা করার চেষ্টা করে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন তারা ঠান্ডা পানি এবং শ্বাসের মাধ্যমে শরীরকে ঠান্ডা করার চেষ্টা করে থাকে, অতিরিক্ত গরমে এই ব্যবস্থা তাদের অকার্য হয়ে পড়ে। তখন ব্রয়লার মুরগি স্ট্রোক করা শুরু করে। তাছাড়া কিছু পরিবেশগত কারণও আছে স্ট্রোক করার, যেমন বায়ু চলাচলের অভাব, মুরগি কম জায়গায় অধিক মুরগি লালন পালন, পর্যাপ্ত ছায়া না থাকা, পানির অভাব, এইগুলোর কারণে মুরগি হিট স্ট্রোক হয়ে থাকে। মুরগির হিট স্ট্রোক হয় আপনারা কিভাবে বুঝতে পারবেন? মুরগি প্রচণ্ড পরিমাণ হাঁপাবে এরকমভাবে এবং ডানা ছেড়ে দিবে এবং চলাফেরাও খুব কম করবে, খাওয়া দাওয়াও কমিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন মুরগির শরীরে অধিক তাপমাত্রা হয়ে গেছে। তখন আপনারা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন। আপনারা যথাযথ যখন ব্যবস্থা করার চেষ্টা করুন, সেই ব্যবস্থাগুলো হচ্ছে যেমন আপনারা ভেন্টিলেশন বাড়িয়ে দিতে পারেন, অ্যাডজাস্ট ফ্যান ইউজ করতে পারেন, ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, খাবারের পানি ঠান্ডা পানি দিতে পারেন, পানির সাথে আপনারা ইলেকট্রোলাইট স্যালাইন সাথে ভিটামিন সি দিতে পারেন এবং খাদ্যের সময়টা একটু পরিবর্তন করে দিবেন। যেমন সকালবেলা খাদ্য না দিলেন, বিকেলবেলা খাদ্য দিলেন গরমে, অতিরিক্ত গরমে।
এবং মুরগির ঘনত্বটা এটাও আপনারা কমিয়ে দিতে চেষ্টা করুন। আর দুপুরবেলায় সবসময় চেষ্টা করুন খাবার কমানোর চাইতে ফার্মেন্টেশন খাবার ব্যবহার করার। এতে করে খামারি উপকৃত হবে এবং মুরগির যে স্ট্রোক করার ক্ষমতা বা স্ট্রোক করার যে প্রবণতা সেটিও অনেকাংশে কমে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।